হ্যালো বন্ধুরা, তো Clash of Clans আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। Clash of Clans আজকের ভিডিওতে দেখাবো আপনারা নতুন ইভেন্টে যে রিওয়ার্ডগুলো পাইছেন এই রিওয়ার্ডগুলো কীভাবে ইউজ করবেন। তো অনেকে অনেক ধরনের রিওয়ার্ড পাইছেন, কে কী কী ধরনের রিওয়ার্ড পাইছেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমি এই আইডিতে তিনটা রিওয়ার্ড পাইছি। একটা হলো পুষণ। তো পাওয়ার পুষণে আমরা কার্ড জানি, কেননা এটা আমাদের সৈন্য বুস্ট করে 1 ঘন্টার জন্য, সেমভাবে আপনারা ইউজ করতে পারবেন। তো দ্বিতীয় রয়েছে, দ্বিতীয় পর্যায়ে আমি এখানে আইডিতে পাইছি, সেটা হলো ক্লান ক্যাসেল কেক। তো ক্লান ক্যাসেল কেকের এটার কাজ কি? তো ক্লান ক্যাসেল কেকের কাজ আমি ইউজ করলাম। তো ইউজ করার পর আপনারা দেখতে পারবেন আপনারা সিসিতে যে মেডেল খরচ করে যে ট্রুপসগুলো নিতেন, অর্থাৎ সিসি থেকে যে ট্রুপসগুলো নিতেন, সেটি কিন্তু আপনারা এখন ফ্রিতে নিতে পারবেন। তো এটা তো আপনারা যত সময় থাকবে, যে যত পরে ক্লেম করছেন সেই অনুযায়ী অত সময় পাবেন। তো খোলার পর প্রায় 12 ঘন্টা। তো 3 নম্বরে রয়েছে আমাদের মাইটি মোডস। তো এটা আপনারা কীভাবে ইউজ করবেন? তো ইউজ করার পর আপনারা দেখবেন যে আপনাদের হিরোগুলো বুস্ট হয়ে গেছে। তো অবশ্যই আপনারা এটা বুস্ট করবেন, বুস্ট করে আপনারা খেলবেন, যেহেতু এটা 24 ঘন্টা পর অটোমেটিক চলে যাবে। তো অনেকে অনেক ধরনের ম্যাজিক আইটেম পাইছেন, কী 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 ধরনের পাইছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমি এই আইডিতে শুধু এই তিনটাই পাইছি। তো আমি সেকেন্ড আইডিতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার সেকেন্ড আইডিতে আসছি। তো সেকেন্ড আইডিতে আমি এখানে দুইটা ভিন্ন ভিন্ন পাইছি। তো এটা হলো পাওয়ার পুষণ। তো পাওয়ার পুষণের কাজ কি, আমরা যদি ইউজ করি, তার আগে আমাদের বুল্ডার, তো বুল্ডার বুস্ট, এটাও যেটা হাতুড়ের মতো দেখতেছেন, তো এটাও হলো বুল্ডার বুস্ট। তো আমাদের বুল্ডার বুস্ট যেভাবে ইউজ করতাম সেমভাবে কিন্তু ইউজ করি। তো আমার বুল্ডার বুস্ট নেই। তো বুল্ডার বুস্ট যেরকম কাজ করতো, হ্যাঁ আছে ভাই। তো বুল্ডার বুস্ট যেমন 1 ঘন্টার জন্য ফাস্ট কাজ করতো, সেমভাবে কিন্তু এও কিন্তু 2x স্পিডে ফাস্ট কাজ করবে। তো আমি যদি ইউজ করে আপনাদেরকে দেখাই, তো আমি এখানে ইউজ করলাম। তো ইউজ করার পর আপনারা বুল্ডারগুলো দেখবেন, তো অবশ্যই কিন্তু ফাস্ট কাজ করবে। তো এটা 1 ঘন্টার জন্য করবে। তো আপনারা অবশ্যই কিন্তু এগুলো ইউজ করবেন, কেননা 24 ঘন্টার সময় থাকে। 24 ঘন্টার সময় পার হয়ে গেলে কিন্তু সময় চলে যায়, আর কিন্তু এই রিওয়ার্ডগুলো অটোমেটিক চলে যাবে। তো আপনারা সকলে ইউজ করে নেবেন। তো পাওয়ার প্যানকেক, তো পাওয়ার প্যানকেকের কাজ কি? তো এটা যদি আপনারা ইউজ করেন তাহলে আপনি দেখবেন আপনার সৈন্যগুলো সকল ম্যাক্স হয়ে গেছে, পাশাপাশি আপনার স্পেলগুলো ম্যাক্স হয়ে গেছে এবং আপনাদের সিসির যে আপনার ট্রুপসগুলো নেই, লক লঞ্চার কিংবা যে বিভিন্ন ধরনের যা আমরা নিয়ে থাকি ব্যারাক, এই ট্রুপসগুলো কিন্তু আমাদের ফুললি ম্যাক্স হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এগুলো ইউজ করবেন। আর আপনারা কি কি ধরনের পাইছেন তো অবশ্যই জানাবেন। আর একটি কথা, আপনারা যদি এখনও ক্লেম করে না থাকেন তাহলে অবশ্যই আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেবো, সেখানে আপনারা থেকে জয়েন হয়ে সবার আগে আপডেট জানতে পারবেন। আর কিভাবে ক্লেম করবেন এই বিষয় নিয়েও একটা ভিডিও রয়েছে। আর ক্লেম করার বিষয়টি অত্যন্ত সিম্পল, কেননা একটা লিঙ্কে ক্লিক করে জাস্ট আপনারা শুধু ক্লেম করতে পারবেন। তো সেই লিঙ্কটাও আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো অনেকে আছে এই ধরনের রিওয়ার্ড পাননি, যেমন আমি এই আইডিতেও এই রিওয়ার্ডগুলো পাইনি, তো চিন্তার কিছু নেই। তো নেক্সট হয়তো বা আরও তারা দেবে। তো কী কী পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।